আপনি কোনো এক বিকেলে পুকুর পাড়ে বসে আনমনে চেয়ে আছেন, একটু দূরেই কালো কিছু একটা অরা ফার্মিং
They don't say congratulations, but you know they watch that shit. I ain't
করতে করতে টুপ করে ডুব দিল। কয়েক সেকেন্ড পরে উঠে এলো মুখে একটা টাটকা মাছ নিয়ে, আর দুই সেকেন্ডে তা গিলে খেল। জলাশয়ের দক্ষ জেলে পাখিটি হলো পানকৌড়ি। একটি প্রাপ্তবয়স্ক পানকৌড়ি দিনে গড়ে দশ থেকে পনেরোটি মাছ খায়, তবে মাছের আকারের উপর নির্ভর করে সংখ্যাটা কম বেশি হয়। বড় হলে পাঁচটা ছয়টার বেশি লাগে না, আবার ছোট হলে বিশটিরও কাছাকাছি গিলে ফেলতে পারে। আর হ্যাঁ, ওদের হজম ক্ষমতাও অসাধারণ, তাই সারাদিন জলে ডুব আর মাছ ধরা চলতেই থাকে। এদের খাদ্য তালিকায় মাছের পাশাপাশি চিংড়ি এবং ব্যাঙও রয়েছে। এরা সাধারণত পানির উপরিভাগে গা ভাসিয়ে রাখে, কেবল মাথা ও গলার অংশ দেখা যায়। হঠাৎই দ্রুত ডুব দেয় এবং পানির নিচে বিশ থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত ছোট মাছকে ঠোঁটের ডগায় থাকা বাঁকানো হুকের মতো অংশ দিয়ে ধরে ফেলে। আর পানির নিচে দেখতে ওদের চোখে একটা বিশেষ নিকটিটেটিং মেমব্রেন বা পাতলা ঝিল্লি থাকে। এটা পানির গগলসের মতো কাজ করে, মানে ওরা সবসময় ফ্রি সুইমিং গগলস পরে ঘুরে বেড়ায়। অনেক সময় একা শিকার করে, আবার দল বেঁধে সারিবদ্ধভাবে মাছদের একদিকে ঠেলে নিয়ে আসে যাতে ধরতে সহজ হয়। ডুব দিয়ে ওঠার পরে এদের একটা বিখ্যাত ভঙ্গি হলো ডানা মেলে থাকে শুকানোর জন্য। দেখলে মনে হয় যেন ব্যাটম্যান পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। এভাবে দাঁড়ায় তার কারণ হাঁস বা অন্যান্য অনেক জলচর পাখির মতো পানকৌড়ির পালক পুরোপুরি পানির অধীন নয়। এদের পালক কিছুটা ভিজে যায়, ফলে পানিতে ডুব দিলে শরীর ভারী হয়, যা আসলে তাদের গভীরে ডুব দিয়ে মাছ ধরতে সাহায্য করে। এজন্যই ডুব দিয়ে উঠে পাখা মেলে দাঁড়িয়ে থাকে। কিছু বিজ্ঞানী মনে করেন শুধু শুকানোই নয়, বরং ডানা মেলে বসা তাদের শরীরে তাপ নিয়ন্ত্রণ বা থার্মোরেগুলেশনের একটি কৌশল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাংলাদেশের প্রায় সর্বত্রই এদের দেখতে পাওয়া যায়। নদী, হাওর, বিল, পুকুর থেকে শুরু করে কাপ্তাই লেক, এমনকি উপকূলীয় দ্বীপেও। একে আমরা সাধারণত ছোট পানকৌড়ি বা Little Cormorant বলি। আকারে ছোট এবং দৈর্ঘ্য প্রায় পঞ্চাশ সেন্টিমিটার, ওজন চারশো থেকে ছয়শো গ্রাম। পুরো শরীর চকচকে কালো পালকে ঢাকা, ঠোঁট সরু আর শেষ প্রান্তে হুকের মতো বাঁকানো, যেটা মাছ ধরতে একদম নিখুঁত অস্ত্র। প্রজনন মৌসুমে মাথায় ছোট ঝুঁটির মতো পালক বের হয়, যা দেখে মনে হয় যেন স্টাইলিশ হেয়ার কাট করেছে। পানকৌড়ি সাধারণত মে থেকে অক্টোবরের মধ্যে বংশবিস্তার করে। এরা ডালপালা দিয়ে পানির ধারে গাছে বাসা বানায়। শত শত পানকৌড়ি একসাথে কলোনি বানায়, মনে হয় যেন নতুন হাউজিং স্টেট, পানকৌড়ি আবাসন প্রকল্প। এই প্রকল্পে অনেক সময় বকদেরকেও দেখা যায়। প্রতি বাসায় তিন থেকে পাঁচটা ডিম, আর মা বাবা দুইজনেই ডিউটি ভাগ করে নেয়। যেহেতু ওরা কলোনি করে থাকে, একটা গাছে শত শত পানকৌড়ি, ফলে তাদের মলের কারণে সেই গাছ প্রায় সাদা হয়ে যায়। এই জন্য গ্রামাঞ্চলে অনেকেই ওদের বাসা বাড়িকে সমস্যা মনে করে। একটা পানকৌড়ি ছাড়াও বাংলাদেশে দুই ধরনের পানকৌড়ি দেখা যায়, দেশি পানকৌড়ি, ইন্ডিয়ান শেখ, বড় পানকৌড়ি, গ্রেট Cormorant.
এটি বাংলাদেশের শীতে আসে এমন একটি পরিযায়ী পাখি। এটি মূলত মাছ, কাঁকড়া, শামুক ও ব্যাঙ খায়। আইইউসিএন বাংলাদেশ দুই হাজার পনেরো অনুযায়ী এই তিন প্রজাতির বর্তমান লিস্ট কনসার্ন ক্যাটাগরিতে রয়েছে। তবে ছোট পানকৌড়ির সংখ্যা কিছুটা হ্রাস পাচ্ছে। সমগ্র পৃথিবীতে বর্তমানে প্রায় চল্লিশটির মতো প্রজাতি পানকৌড়ি, কর্মোরেন্টস বা শ্যাক্স দেখা যায়। পানকৌড়ি যেহেতু দক্ষ মাছ শিকারী, স্বাভাবিকভাবেই অনেক জেলের কাছে পানকৌড়ি তাদের প্রতিযোগী। আসলে পানকৌড়ি প্রতিযোগী নয়, প্রকৃতির সঙ্গী। চীন ও জাপানের গ্রামে মানুষ একসময় পানকৌড়িকে ট্রেন করত মাছ ধরার জন্য। পাখির গলায় একটা রিং পরিয়ে দিত যাতে বড় মাছ পুরো গিলতে না পারে। পাখি মাছ ধরত, মানুষ মাছ নিয়ে নিত আর পাখিকে ছোট মাছ দিয়ে খুশি করত। এটাকে বলে Cormorant Fishing. পানকৌড়ি শুধু একটা পাখি নয়, এ যেন আমাদের নদী, পুকুর আর হাওরের প্রাণবায়ু। ওরা ডুব দেয়, মাছ ধরে, আবার জলাশয়কে সুস্থ রাখে। আমরা যখন জলাশয় ভরাট করি, নদী দূষিত করি, তখন শুধু মাছই হারায় না, হারায় এই অনন্য ডুবুরি পাখির হাসি খুশি উড়ানো।